আল্লাহ তাআলা বলেন, সাহাবায়ে কেরামের দিলের মধ্যে আল্লাহ তাআলা ঈমান ইসলামকে প্রিয় বানিয়েছেন, আল্লাহর নাফরমানিটাকে অপ্রিয় বানিয়েছেন। ফলে তাদেরকেই আল্লাহ বলছেন উলাইকা হুমুর রাশিদুন। এই গুণাবলী সম্পূর্ণ হওয়ার কারণে যে ঈমান সবচেয়ে প্রিয়, ইসলাম সবচেয়ে প্রিয়, কুফর শিরিক আল্লাহর অবাধ্যতা নাফরমানি অপ্রিয়, আল্লাহ বলেন এই কারণেই তারা রাশিদুন, তারা সুপথ প্রাপ্ত জান্নাতি। তাইলে আমাদেরও ইমানের যাচাই করা উচিত। আমরা যে মুসলমান এটা বোঝা উচিত। আমি যে মোমেন, আসলে ইমানের কোনো স্বাদ মজা, ইমানের কোনো পরিচয় আমার মধ্যে আছে কিনা এটা দেখা উচিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি বিষয় এমন আছে যার মধ্যে থাকে সে ইমানের স্বাদ মজা পেয়ে গেল, তার ইমান মজাদার। এই এর মধ্যে একটি হলো আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আল্লাহ এবং তার রসুল জগতের সব কিছুর চাইতে তার কাছে প্রিয়। এই হলো এক। ওয়া আন ইউহিব্বাল মারউ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। এবং যে ব্যক্তি কোনো মানুষকে ভালোবাসলো শুধুই আল্লাহর জন্য, শুধুই আল্লাহর জন্য। ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। এইটা আমি বলার জন্য বলছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবং তিন নম্বর হলো যে ব্যক্তির ঈমান এরকম যে একজন মুমিন হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে কুফুরিতে আল্লাহর নাফরমানিতে ফিরে যাওয়া তার কাছে এতটা অপছন্দ, আগুনে নিক্ষিপ্ত হওয়া যতটা অপছন্দ। ইচ্ছা করে যেমন কোনো মানুষ স্বজ্ঞানে সুস্থ মাথায় আগুনে ঝাঁপ দিতে চায় না, মোমেন ঠিক এরকম আল্লাহর নাফরমানি ইচ্ছা করে স্বজ্ঞানে করতে চায় না। এমন যার হালাত, তার ইমান মজাদার ইমান, সেই ইমানের স্বাদ পেল। এই জন্য যে কয়েকজন বয়স্ক অনেক বাবা আছেন বোঝা যাইতেছে, আপনাদেরকে বলি নিজের ইমানের হিসাব মিলান। জিন্দিগির শেষ বেলা যাদের চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স, চল্লিশ ঊর্ধ্ব মানুষ যারা, ধরে নেন আপনাদের হায়াতের শেষ সময়, হিসাব মিলান, হিসাব মিলায় দেখেন হালাত কি। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি যখন কোনো বয়স্ক লোককে দেখতেন তো বয়স্কদেরকে লক্ষ্য করে বলতেন, ইয়া মা'শারা শুয়ুখ মা ইউনতাযারু বিজ-জার'i ইযা বালা।
তিনি বলেন, বলেন তো হে বয়স্ক বাবাগণ, কোন ফসল যখন পূর্ণ পাইকা যায় তখন আর বাকি থাকে কি? মা ইউনতাজারু, তখন আর কিসের বাকি করা হয়, অপেক্ষা করা হয়? ফসল তো পাইকা গেছে, পূর্ণ হয়ে গেছে। তো লোকেরা জবাব দেয় কলু আল হাসাদ, আর কাটাটা বাকি থাকে। কি বলেন? ধান যখন পুরা পাইকা যায় খেতে, তো এখন আর কি কাজ বাকি? কাটা বাকি। তার মানে উনি বুঝাইতে চাইছেন যে চাচা, বয়স্ক বাবা, হায়াত পূর্ণ হয়ে গেছে, এখন আর শুধু মরণটা বাকি আর মৃত্যুটা বাকি। আর যুবকরে তখনই বলতেন, যুবক যদি আবার ভাবে তাইলে বোঝা গেল আমার বয়স মাত্র পঁচিশ, কিছু চিন্তা করলো চল্লিশের পরে, ষাটের পরে, তাহলে চল্লিশের পরেও যদি হয় তাইলেও তো আরো পনেরো বছর আরামসে। তো তিনি বলতেন, ইয়া মাশারা শাবাব, শোনো হে যুব সমাজ, ইন্না যারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। তিনি বলেন, শোনো, অসংখ্য গাছের ফুল ফল পরিপক্ক হওয়ার আগেই ঝরে যায়, ঝরেই যায় বেশি। একটা আম গাছ থেকে যে পরিমাণ মুকুল ফুল বাইর হয়, সবগুলো আম হয় ঝরে যায় বেশি। যে কতগুলো আম হয় ছোট্ট ছোট্ট, তো এই সবগুলো কি বড় হইয়া পুরা পাকে? কথা বলেন না, না, ঝরেই যায় বেশি। প্রত্যেকে যদি হিসাব করে দেখবে ঝরে যায় বেশি, থাইকা যায় অল্প। প্রতিটা ফল ফসল ফুল ঝরে যায় বেশি। কাদ তুদরিকুল আহাতু, আহাতু মানে মুসিবত, ঝরে পড়া, কাবলা আন ইয়াবলুগা, পূর্ণ হওয়ার আগেই। তার মানে যুবককে তিনি বলতেন, তুমি প্রতারিত হইও না, সবাই ষাট বছর বয়সী হয় না, চল্লিশ বছর হয় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে দুইটা কথা, অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর। আমি হায়াত দিতে দিতে কাউকে এই চলমান অবস্থাতেই মৃত্যু দিয়ে ফেলি, আর কাউকে বৃদ্ধ অবস্থা পর্যন্ত পৌঁছাই। এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছেন আমি কাউকে মৃত্যু দিয়ে দেই আগেই, আর কাউকে আমি আরজালুল উমর, বৃদ্ধ অবস্থা, নিষ্কর্ম অবস্থা পর্যন্ত পৌঁছাই। এই জন্য আমি দুই দিন মাহফিলের শেষ, এই জন্য বললাম এই কথাটা।